উপস্থিত আজকের এই নীলফামারী জেলার ডিমলা থানার অন্তর্গত কুটিরডাঙ্গা সহ পাঁচটি মৌজা, এখানে একটি বৃহৎ সমস্যা। এখানে দুই হাজার আঠারো সালে ফ্যাসিস্ট সরকারের ভুয়া একটি প্রকল্প অনুমোদন করে দেওয়া হয়। এই ভুয়া প্রকল্প জন্য আজকে আমরা একটা মশাল প্রজ্বলন কর্মসূচি দিয়েছি এবং আপনারা বিগত দিনে আপনারা দেখেছেন যে নদী খননের নামে, নদী খননের অজুহাতে এখানে তিন ফসলি জমি পানি উন্নয়ন বোর্ড খনন করতে চায়, কিন্তু আমাদের জমি, আমাদের কাগজপাতি সব ঝকঝকা, আমাদের চল্লিশের মালিক আমরা, তেষট্টির মালিক আমরা, এবং হঠাৎ করে পানি উন্নয়ন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রকল্প করবে, কিন্তু আমরা আমাদের ফ্যাসিস্ট সরকারের ভুয়া প্রকল্প কখনোই বাস্তবায়ন হতে ইনশাল্লাহ দিব না। এখানে প্রায় আমরা তিরিশ হাজার মানুষ রয়েছি, পাঁচটি গ্রামের মানুষ রয়েছি। এখানে পানি উন্নয়ন বোর্ডের দালাল চামচারা বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, আমাদেরকে গুম করবে। এই জন্যই আজকে আমরা মশাল প্রজ্বলন কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচির মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, আমাদের কথা এখানে কেউ শুনে না। আমাদের কথা এখানে ডিসি, এসপি, এত বড় বড় ঘটনা হচ্ছে, এখানে কেউ আসে না। আমরা কোথায় যাব, কি করব, কার কাছে গিয়ে আমরা বলবো, সেরকম আমরা কোনো মাধ্যম পাচ্ছি না। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আমরা সবসময় আগেও বলেছি, এখনো বলছি, আমরা সবসময় নদী খননের পক্ষে। নদী খনন হলে আমাদের কোনো বাধা বিঘ্নতা নাই, কিন্তু নদী মাঝখানে খনন কেন খনন করবে? নদী যদি খনন করে, এই নদী ছিয়াত্তর কিলোমিটার আছে, তারা সামন পিছন ঘুরে আসুক, মাঝখানে আমরা নদী খনন করতে দেবো, এতে আমাদের বাধা বিঘ্নতা নাই। ধন্যবাদ সকলকে। এই আন্দোলন দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত। এখানে মিথ্যা মামলা দায়ের করেছে পানি উন্নয়ন বোর্ড, প্রায় তিরিশ হাজার মানুষ রয়েছে, সাড়ে সাতশো কৃষক কৃষানী নামে মামলা পানি উন্নয়ন বোর্ড দায়ের করতেছে। এই মামলার কাহিনী টানতে টানতে আমরা এখানকার মানুষ নিঃস্ব হয়ে গেছি। এই মামলা দুই হাজার আঠারো সাল থেকে এই মামলাগুলো চলছে। এখন মামলার টোটাল এগারোটা মামলা আমাদের নামে করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা পানি উন্নয়নের বিরুদ্ধে আমরা নীলফামারী সিভিল মামলায় করেছি। সেই মামলায় এখনো চলমান রয়েছে। চলমান থাকাকালীনও পানি উন্নয়ন বোর্ড এই তিন ফসলি জমি খনন করতে চায়। ধন্যবাদ সকলকে।
ভাই, একজন মুরব্বী।